হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? TVS XL hundred travel টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে একটু শেয়ার করতে চাই, আপনারা আমার আমাকে যারা ভালোবাসেন, আমি আপনাদেরকে আমার আমার চেয়েও বেশি ভালোবাসি। কারণ হচ্ছে গাড়ির বিষয়ে গাড়িতে একটা সমাধান দেওয়ার চেষ্টা সবসময় আমার থাকে। তো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার টিভিএস এক্সেল হান্ড্রেডের যে ব্যাটারি আছে, তো ব্যাটারি নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। তো ব্যাটারিটা আপনার সামনের এলইডি বাল্বটা হ্যালোজেন হওয়াতে যে যে কয়টা গাড়ি আছে সেলফের, এই গাড়িগুলাতে আপনার মানে বোল্ট আর টিভিএস এক্সেল হান্ড্রেডের যে ইয়াটা, ওই যে ব্যাটারিটা, এটা অ্যাম্পিয়ারটা একটু কম। তো আর হচ্ছে আমি মনে করি সামনের যে হেডলাইটটা আছে ওইটা যদি, যেহেতু গাড়ি ছোটো, ইঞ্জিনের ধারণ ক্ষমতাও কম, আমি মনে করি যে টিভিএস এক্সেল হান্ড্রেডের মানে সামনে যে হ্যালোজেন বাল্বটা আছে ওটা চেঞ্জ করে সবচেয়ে বেটার হচ্ছে যে এলইডি এলইডি ইউজ করা সবচেয়ে বেটার। তো ব্যাটারিটা একটু ব্যাকআপ ভালো দিবে, ব্যাটারিটা একটু ভালো সার্ভিস পাবেন সেলফের দিক দিয়ে হোক। তো এরপরও আপনার যে গাড়িগুলোর মধ্যে আপনার সেলফ আছে, তো পিছনের যে ব্রেক লাইটটা আছে ওইটাও যদি এলইডি করেন তো আর একটু ব্যাকআপটা ভালো পাবেন, ব্যাটারি একটু দীর্ঘস্থায়ী হবে আমি মনে করি আর কি। তো আমি আমার গাড়িতে আমি করে নিয়েছি, আপনারা চাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।